মনের মানুষ পাওয়ার লেগে।
তাই খালি ভালো মনে মানুষ সবাই খোঁজে, যারা খারাপ আছে তারা কোথায় যাবে কত?
হুম। তা খারাপ মেয়েদের কাছে যাইব।
খারাপ মেয়েদের কাছে যাবো? তুমি ভালো মেয়ে?
হুম। আমি তো ভালো মেয়ে।
তাই তুমি তো কুইটে ডিব্বা, তা জানো তুমি
হুম। কি বললেন আমাকে?
কুইটে ডিব্বা মানে অনেক সুন্দর তুমি।
হ্যাঁ, সুন্দর হলে যে সবকিছু হইতে যায় তো ভালোই হইতাম।
মৌসুমী, কেমন ছেলে পছন্দ করতো?
বুড়ো হোক বা জোয়ান হোক আমার কোনো সমস্যা নেই, বুড়ো হইলে একটু বেশি ভালো হইতাম।
বুড়ো হইলে বেশি ভালো?
কারণ ওরা কষ্ট দুঃখ বোঝায়, ওরা কষ্ট বোঝে না, শুধু টাইম পাস করে চলে যায়।
তাই
হুম।
বুড়া মানুষ যদি 50 বছরের লোকটা যদি তোমার খোঁজে তখন কি করবা কত?
হুম, কি বললেন?
50 বছরের মানুষ যদি তোমার খোঁজে তখন কি করবা?
সমস্যা নেই ভাই, তার কাছে যাব।
50 বছর মানুষ তো এমনি অসল, ওইটাতে কি করবা?
থাক, সমস্যা কি ভাই, ও আমার কষ্ট দুঃখ বুঝবে, জোয়ান মানুষ আমার কষ্ট বুঝবে না।
তাই
হুম।
তো মৌসুমী আজকে ক্যামেরার সামনে আসছো একটা ভালো মনে মানুষ খোঁজার জন্য।
হুম।
ক্যামেরার সামনে আসলে কি মনে মানুষ পাওয়া যায়?
মানুষের কাছে শুনেছি ভাই।
মানুষের কাছে শুনছো,
হুম।
নিজে জানো না?
না।
তো আজকে এই যে ক্যামেরার সামনে আসছো, যদি তোমার কেউ পছন্দ করে, তোমায় যদি বিয়ে করতে চায়, করবা?
হুম, তার তো বিয়ে করবো ভাই, বিয়ে করার লেগে তো প্রতিবেদন আইছি ভাই।
তাই
হুম।
যদি ইয়ং বয়সের ছেলেরা যদি পছন্দ করে?
হুম, ইয়ং বয়সের ছেলেরা পছন্দ করে ভাই ভালো, যদি আমার সুখে দুঃখে পাশে থাকে। আমার মনে হয় না ইয়ং বয়সের ছেলেরা কোন সময় ভালোবাসবে।
তাই
হুম।
তা আজকে এই যে প্রতিবেদনের সামনে আসছো, একটা তোমার মনে মানুষ খুঁজতেছে, নাম্বার আছে তোমার?
হুম। নাম্বার তো আছে ভাই,
নাম্বারটা জানো?
নাম তো বলতে পারবো না।
নাম্বার বলতে পারবে না?
না।
তা আজকে যেই নাম্বারটা আমার কাছে আসছে সেই নাম্বারটাকে আমি দিয়ে দিব।
হ্যাঁ।
দর্শক, মৌসুমীর সাথে যারা যোগাযোগ করতে চান, কথা বলতে চান, নাম্বারটা বলে দিচ্ছি 01963104996। নাম্বারটা আবারও বলছি 0196310499996। এই নম্বরে যোগাযোগ করলে মৌসুমী আপুর সাথে কথা বলতে পারবেন। যারা মনে মানুষ হতে চান, যোগাযোগ করতে চান, মৌসুমী আপার সাথে এই নাম্বার যোগাযোগ করুন। যারা বিয়ে করবেন, একটা বুড়া মানুষ হইলে দরকার, জোয়ান মানুষ হইলে দরকার, যেরকমই হোক একটি ছেলের প্রয়োজন। জীবন, লাইফ পার্টনার, একলা জীবন আর ভালো লাগে না, নাকি আর কিছু?
হুম। আর কিছু ভাই কেউ বাজে কথা বলবেন না, ভালো মিললেও ফোন দিবেন।